সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা দেখে নেব আমাদের নিজেদের ফোন থেকে আধার কার্ডের পোর্টালে গিয়ে আমরা আমাদের নিজেদের জন্য কী কী কাজ আমরা করতে পারি। এই কাজটা যদি আমরা শিখে রাখি তাহলে কিন্তু আমরা যে কোনো প্রয়োজনে সমস্যা হলে আমরা সেই আধার কার্ডের পোর্টালে গিয়ে সমস্যার সমাধান করে নিতে পারি। তাই চলুন আজ দেখে নিই এই আধার কার্ডের পোর্টাল থেকে আমরা কী ধরনের কাজগুলো করে নিতে পারি।
আমরা প্রথমে আমাদের গুগল ক্রোমটা ওপেন করে নেব। তারপরে এই সার্চ বার এসে লিখব মাই আধার বলে। মাই আধার বলে লিখে এখানে আমরা সার্চ করব। এখানে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে মাই আধার লগ ইন, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটটা ক্লিক করার সঙ্গে সঙ্গে welcome to my আধার এখানে আমরা পৌঁছে যাব। এই welcome to আধারে পৌঁছে গিয়ে আমরা দেখে নেব কোন কোন ধরনের কাজ আমরা আধার পোর্টাল থেকে করতে পারি। তাই আমরা প্রথমেই লগ ইন করে নেব। লগ ইন করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের আধার কার্ডের নাম্বারটা চাইবে। আমরা আমাদের আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেব। আধার কার্ডের নাম্বারটা বসানো হয়ে গেলে আমরা দেখে দেখে আমাদের নিচে ক্যাপচাটা বসিয়ে দেব। ক্যাপচা টাইপ হয়ে গেলে লগ ইন উইথ ওটিপি এখানে আমরা ক্লিক করব। লগ ইন করা হয়ে গেলে আমরা কিন্তু আমরা এখানে আমাদের আধার কার্ডের মেন পোর্টালে চলে আসব। মেন পোর্টালে চলে আসার পর আমরা কিন্তু দেখে নেব এখানে কি কি ধরনের কাজ করতে পারব। প্রথমেই আমরা দেখে নেব অ্যাড্রেস আপডেট। এখান থেকে কিন্তু আমরা আমাদের আমরা আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আমরা কিন্তু আমাদের অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবো এবং সেটাতে পঞ্চাশ টাকা কস্ট লাগবে। এরপর আমরা চলে আসবো ডাউনলোড আধারে। আমরা আমাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা ফোনে ওটিপি পাঠিয়ে আমরা আমাদের আধার কার্ডটা ডাউনলোড করতে পারি কিংবা অন্য যে কোনো কারোর আধার কার্ডটা ডাউনলোড করতে পারবো। যে কোনো কাজের জন্যে অনেক সময় এটা খুব দরকার হয়। এরপরে অপশানটা আছে অর্ডার আধার পিভিসি কার্ড। আমরা অনেকেই আধার পিভিসি কার্ড অর্ডার করি। এখান থেকে আমরা পঞ্চাশ টাকার বিনিময়ে পিভিসি আধার কার্ড অর্ডার করতে পারি। এরপরে চলে আসি ডকুমেন্ট আপডেট। এখনও পর্যন্ত আপডেটের কাজ চলছে। যারা যারা এখনও আপডেট করেনি তারা কিন্তু এখান থেকে ফ্রি অফ কস্টে আপডেট করে নিতে পারবে। এটা এখনও টাইম আছে চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এখানে আমরা আমাদের আধার কার্ডটা আপডেট করে নিতে পারবো। সেটা হতে পারে ভোটার কার্ড, হতে পারে প্যান কার্ড, হতে পারে খাদ্য সুরক্ষা কার্ড, আর বহু রকম ডকুমেন্টস এখানে দেওয়া আছে। এগুলি কার্ড দিয়ে আমরা কিন্তু আমাদের আধার কার্ডটাকে আপডেট করে নিতে পারি। এরপর চলে আসবো, এখানে লেখা আছে ব্যাংক সিডিং স্ট্যাটাস। এই ব্যাংক সিডিং স্ট্যাটাসটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের অনেকের কিন্তু একের অধিক ব্যাংকের বই থাকে, কিন্তু সরকারি ভর্তুকি কিন্তু আমাদের একটা অ্যাকাউন্টেই ঢোকে এবং সেই কোন অ্যাকাউন্টে ঢুকেছে কোন অ্যাকাউন্টের সঙ্গে আমাদের ডিবিডি অ্যাকাউন্ট আছে। ডিবিডি অ্যাকাউন্ট হলো ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার। আর আমরা এখান থেকে অনায়াসে চেক করে নিতে পারবো যে আমাদের কোন ব্যাংকে সঙ্গে সরকারি ভর্তুকির টাকাটা যোগ আছে। এরপরে চলে আসবো পরের অপশানটায়, লক আনলক বায়োমেট্রিক। আমরা কিন্তু আমাদের বায়োমেট্রিক দিয়ে আমাদের আধার কার্ডটা লক করে রাখতে পারি, আবার যে কোনো প্রয়োজনে এটাকে আমরা আনলক করতে পারি। এরপর আমরা চলে আসবো রিট্রিভ আধার নাম্বার ইআইডি বা এসআইডিতে। সময় বাচ্চাদের আধার কার্ড করার পরে সেই আধার কার্ডের নাম্বারটা আমাদের মনে থাকে না বা আধার কার্ডটা আসে না। এখান থেকে আমরা ক্লিক করে বাচ্চার নাম আর ফোন নাম্বার বসিয়ে আমরা তাদের আধার কার্ডের নাম্বারটা জেনে নিতে পারি। এরপর চলে আসি চেক এনরোলমেন্ট অর আপডেট স্ট্যাটাসে। এখান থেকে আমরা কি সুবিধা পাবো? যদি কেউ নতুন আধার কার্ড করে তার কাছে কিন্তু তখন আধার নাম্বার থাকে না, থাকে শুধু এনরোলমেন্ট নাম্বারটা। কিংবা আমরা যদি কোনো আধার কার্ডের আপডেটের কাজ করাই, আমাদের কিন্তু একটা এনরোলমেন্ট নাম্বার দেয়। এখানে ক্লিক করে এনরোলমেন্ট নাম্বারটা আমরা বসিয়ে আমাদের আধার কার্ডের কী পরিস্থিতি সেটা কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারি। এর পরেরটা খুব গুরুত্বপূর্ণ, বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। এই বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে এসে আমরা কিন্তু আধার কার্ডের যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে, যে কাজটা আমরা কোথাও করতে পারবো না, যে সমস্ত বড় আধার সেন্টার আছে সেখানে গিয়ে আমরা কিন্তু আধার কার্ডের কাজটা করাতে পারি এবং এখান থেকে আমরা নিজেরাই কিন্তু সেই তারিখ আর টাইমটা বুক করে যেতে পারি। পরের অপশানটা হলো চেক আধার ভ্যালিডিটি। এই চেক আধার ভ্যালিডিটিটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা আমাদের আধার কার্ডের সঙ্গে কোন ফোন নাম্বার যোগ আছে তা কিন্তু আমাদের মনে থাকে না। এই চেক আধার ভ্যালিডিটিতে গিয়ে যদি আমরা আধার কার্ডের নাম্বার আর ক্যাপচা বসিয়ে চেক করি, তাহলে কিন্তু আমরা জানতে পারি আমাদের আধার কার্ডের সঙ্গে কোন ফোন নাম্বার যোগ আছে, তার লাস্টের তিনটে সংখ্যাটা। এটা আমরা আমাদের আধার কার্ডেও চেক করতে পারি, অন্যের আধার কার্ডও চেক করতে পারি।
আমরা দেখে নিলাম এই আধার পোর্টাল থেকে কী কী ধরনের কাজ আমরা করতে পারি, যেটা আমরা নিজেদের মোবাইল থেকে অনায়াসেই করতে পারবো আর আমরা আমাদের নিজেদের সমস্যার সমাধানও করে নিতে পারবো। এই ছোটোখাটো কাজগুলো আমাদের কিন্তু ভীষণ উপকারে আসে। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেককে আমার পরের ভিডিও দেখার জন্যে আমন্ত্রণ রইল।